ইনশাল্লাহ যার নসিবে আছে, যাই ভাগ্যবান, আমি মনে করবো যে এটা নিবে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ
ক্রসের হোক অরিজিনাল হোক, ওই 20টা না পুষে অত আবেগ না নিয়ে সুন্দরভাবে আপনি দুইটা নেবেন, ভালো মানুষ, তাহলে জীবনে টাকা হারাবে না, টাকা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ।
জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের লোকমান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, লোকমান ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন উন্নত জাতের ছাগলগুলো সংগ্রহ করে সেগুলো তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন খামারিদের হাতে। দর্শক, আজ আমরা দেখব লোকমান ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম লোকমান ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। ঈদুল আজহা সামনে, যদিও প্রচণ্ড রকম আপনি ব্যস্ত হয়েছেন এ সময়, নিজেও কোরবানি দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তো এত ব্যস্ততার মধ্যে যে কালেকশনগুলো দেখাচ্ছেন কীরকম পার্সেন্টেজ?
ইনশাল্লাহ। ইন্ডিয়ান ক্রস দেখাবো, অল্প কিছু পরিমাণ ছাগল দেখাবো। কেউ যদি ভালো ছাগল নিতে চায় ধৈর্য ধরে নিতে হবে ইনশাল্লাহ, ধীরে সুস্থে ধৈর্য ধরে নিতে হবে।
আচ্ছা
আল্লাহর রহমতে ভালো জিনিস ইনশাল্লাহ পাবেন।
জি,
দাম 10 টাকা বেশি হলে জিনিসে ঠকবেন না।
প্রথমে কিন্তু ধরেছেন ভাই অসাধারণ, আপনার কালেকশন যেহেতু অসাধারণ,
যে এটা শিরোহির ক্রস, কেবল 2 দাঁত থেকে এই দেখেন 4 দাঁত নতুন।
নতুন চার দাঁত একদম, বাচ্চা একবার দিয়েছে, 33 ইঞ্চি হাইট ভাই, বিশাল ছাগল।
জি জি একবার, জি
তবে এই ছাগলগুলো আরও অনেক বড় হবে।
আরও অনেক বড়, খুব চঞ্চল।
প্যান কত চলছে এটা?
এটার প্রেগনেন্ট চলছে হলো 2 মাস 17 দিনের মতো।
পাটা কি দেওয়া আছে এটাতে?
পাটা 100 শিরোহী দেওয়া আছে।
একদিকে বড় ছাগল, তারপর ডাবল হাড্ডির ছাগল, 33 ইঞ্চি হাইট মানে কি অনেক বড় ছাগল। তারপর ছাগলটা অনেক বাড়বে, যেহেতু বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি জি বান কিন্তু 4টা, দুধ শুকে গেছে, দুধ শুকে গেছে, এই দেখেন 4টে বান।
জি, চারটা বান। জি জি জি, চার বান। এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম নেবে একবার ফিক্সড 32,000। বিকাশ কেয়ারিং এগুলো সব আমি নিজে দিব 32,000।
আচ্ছা ভাই, ঠকবে না মাশাআল্লাহ।
এগুলো 50 দিয়ে নিলেও ঠকবে না, এটা খুব হাই কোয়ালিটির ছাগল।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী জাতের ছাগল চাচ্ছেন, পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা।
জি জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। কান এবং পাঁচটা ফিটনেস মাশাআল্লাহ। এটা কোন জাতের?
হরিয়ানা এবং বিটলের ক্রস, মানে শিংটা আসছে হরিয়ানা, আর কান এবং পুরা বডি টাক্সের বিটলের মতো।
হরিয়ানা বিটলের ক্রস। জি আচ্ছা
আর আরেকটা বিষয়, অনলি একবার বাচ্চা দিছে, কেবল 2 দাঁত।
জি। এবং নিচে কিন্তু দুধের ট্যাঙ্কি।
এটা দুই লিটার ওপর দুধ হচ্ছিল, দুধ কমে গেছে, মানে প্রেগনেন্ট হয়েছে তো 2 মাস 22-23 দিন হবে, মানে ওই লালটার এটা 5-7 দিনের কম বেশি।
প্যাকিং কতদিন চলছে? আচ্ছা আচ্ছা, 33 ইঞ্চি হাইট, মানে দুই দাঁত বয়সে।
জি জি, ওই সেম একই হাইট, ইন্ডিয়ান ক্রস।
এই এটা পাটা কি দেওয়া আছে ভাই?
এটা 100 বিটল পাঠা দেওয়া আছে।
ছাগলটা নিঃসন্দেহে বাড়বে।
সবগুলোকে আমি 100 পাঠা দিই, আমার তো ক্রসের কোনো পাঠাই না ইনশাল্লাহ।
জি জি জি। ছাগলটা ডাবল হার্টের ছাগল, দেখার মতো একটা ছাগল।
খুব চঞ্চল। জি,
পান কোথা থেকে এত সুন্দর সুন্দর জিনিসগুলো ভাই?
আমার সব বাসাইকে তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ছাগল, অনেক ছাগল আছে।
এটার দামটা কেমন আছে ভাই?
এটার দামও নিব একবার ফিক্সড 33,000 টাকা, 33, সেম 1000 এদিক 32 আর 33।
দুটো কিন্তু সেমই হলো অনেকটা, 32,000 33,000।
দর্শক যদি নিতে চায় দুটো একসাথে, সেক্ষেত্রে হালকা কিছু কম করব।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, দুধের সাগর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের আর একটা ছাগল ভাই, এটা কোন জাতের?
জি, একবারে বেলচা তোতা রূপসী রানী আর কি।
বয়সটা কেমন ভাই?
বয়সে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট।
32 প্লাস হাইট, 33-এর কাছাকাছি হাইট, মাশাআল্লাহ।
এটা তো 100 ছাগল, আবার 4 কান, দ্বিতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি।
প্রেগনেন্ট। এটা দামটা কেমন আসবে ভাই?
ফিক্সড দাম 55,000, 55।
জি, ফিক্স দাম। কানটা কিন্তু কাটা,
কান কাটা, 4 কান এবং রূপসী, খুব ভালো মানের।
চার কান। ফিটনেস ভাই। এবং এই ছাগলটা ডাবল হার্টের ছাগল, ক্যারিং খরচ বিকাশ খরচ তার সবগুলো দিয়ে দিচ্ছেন আজকে।
এগুলো সব দিব। জি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বেলচা তত্ত্ব জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দেখার মতো একটা ছাগল ভাই, এই যে কান, কান ফোল্ডিং ফুল, তবে এটা কিন্তু সাদা বর্ডার, সাদা।
এটা 100% হবে না, কেবল 2 দাঁত। এগুলাই সর্বোচ্চ বড় হয়।
জি জি জি, নেট কিনা, ফোল্ডিং কিনা।
দেখতে হবে যে কান ফোল্ডিং আছে কিনা। বড় যে ছাগল লাখের উপরে দামের, ওই একই জাতির, কেবল দাঁত ভাঙছে, 2 দাঁত হচ্ছে ফার্স্ট প্রেগনেন্ট,
বয়সটা কেমন চলছে? ফার্স্ট প্রেগনেন্ট। এটা হাইট আছে 29 প্লাস, 30-এর কাছাকাছি হাইট।
প্রেগনেন্ট গ্যারান্টি। এই বডি স্ট্রাকচার আর হাত পা একবারে দেখেন কি হাত পা মোটা,
জি, এবং মোটা মোটা, অনেক লম্বা লম্বা ভাই। তার কালেকশনগুলো নিঃসন্দেহে মানে দর্শনীয় কালেকশন, দেখার মতো কালেকশন করা উচিত।
ডাবল হাড্ডির। 10-20টা কেনার চাইতে এরকম একটা দুইটা কিনবেন, এরকম বাছাই কিন্তু ভালো, ক্রসের হোক অরিজিনাল হোক, ওই 20টা না পুষে অত আবেগ না নিয়ে সুন্দরভাবে আপনি দুইটা নেবেন ভালো মানের, তাহলে জীবনে টাকা হারাবে না, টাকা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ জি। এটা দামটা কেমন আসবে ভাই?
ফিক্সড দাম 46,000, 46।
ফিক্স দাম। শিংটা ফুল প্যাঁচ আসছে।
এটা পেঁচ দিয়ে, এটা এক সময় 40 ইঞ্চি হাইট হবে ইনশাল্লাহ, লাখের উপরে দাম হবে, এটা মাথায় রাখেন।
এটা নিঃসন্দেহে বাড়তি থাকবে, এটা নিঃসন্দেহে, এটা অনেক লুজ, এই যে একদম লুজ।
আর এগুলোর কোনোদিন দুধের ট্রাবল হয় না।
দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 100% হরিয়ানা জাতের এই ছাগলটি আপনার সংগ্রহ করতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এই ছাগলটা আপনার ব্যতিক্রম একটা ছাগল ভাই। শিং কিন্তু আমার লাইফে আমি ফার্স্ট দেখছি ভাই, দেখার মতো শিং।
এবং কান পাঞ্চ ফিটনেস ভাই, ডাবল হেডের একটি ছাগল।
এই ছাগল দুইবার বাচ্চা দিছি, আবার গতকাল সন্ধ্যের থেকে হিট আসছে।
জি,
যমুনাপাড়ি এবং হরিয়ানার ক্রস।
যমুনাপাড়ি হরিয়ানা মিক্স।
জি, কোনো দর্শক এবং আমার কোনো বড় ভাই যদি নিতে চায়, আমি তার ওই ভিডিও বিট করার ওই ভিডিও রাখে দেবো।
জি, 31 প্লাস হাইট আছে।
জি, এটার দাম পড়বে একবার ফিক্সড 22,500, 22,500, সব দিয়ে দেবো।
এটা দামটা কেমন আসবে? জি, ফিক্সড। কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার যমুনাপাড়ি হরিয়ানা ক্রসের একটি ছাগল চাচ্ছেন, দুবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার হিটে ফুল হিটে এই ছাগলটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। লোকমান ভাই, আর একটা অসাধারণ পাঠা ভাই, ফিটনেস দেখার মতো।
জি ভাই, এটা ওই যে বড় ওই হরিয়ানা দুই পাঠার বাচ্চার এক পাঠি যে ছিল, এই দুটো 90-এর কথা বলছিলাম, আর মা হলো 87,000।
জি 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 জি, 87। জি,
আঙ্কেল নিচে ঢাকার ওই তিন বাচ্চা তোতা ওই মাছা এবং এটার একটা পাঠা, ওনার তো দুইটা লিয়ে দরকার নেই, পরে একটা পাঠা 45 দিয়ে নিচে, আর ওই বরকি হলো 85,000, একবারে 100।
দুটা দরকার নাই। জি জি, ফিটনেস ভালো। এই যে আপনার ফোল্ডিং কান,
এটা এর মা তো ইনশাল্লাহ ভিডিও সবাই দেখছে, এটাকেও দেখছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন কান নাকি।
দুইটা মনে হচ্ছে দুই হাত, কোনো দুই হাত।
বয়সটা কেমন ভাই? আর
বয়স 4 মাস যে 5 মাসে পড়ছে। শিং কিন্তু ওর মায়ের মতো এরকম পেঁচ
ফুল পেঁচাচ্ছে। এটা কিন্তু অনেকে বলতে পারে যে ভাই এটা সোনালি না, এটা সাদা
না। আমার জীবনে যতগুলা সাদা বর্ডারের হরিয়ানা ছাগল দেখছি, মেয়ে এবং ছেলে, ওইগুলো সর্বোচ্চ অস্বাভাবিক বড় হয়।
হরিয়ানা, ওটা অনেক বড় হয়। জি, সর্বোচ্চ বড় হয়, দেখার মতো।
এটা 2 বছর বয়স হলে 2 লাখের উপর।
30-এর কাছাকাছি হাইট, 5 মাস।
জি,
এটা দামটা কেমন আসবে ভাই?
এটা একবার ফিক্সড দাম নেব 40,000 টাকা, 40 হোক, কিন্তু এটা কম রেটে দিলাম।
ফিক্স দাম ভাই, ওটা কিন্তু 45 দিয়েছিলেন। কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি, এগুলো সব
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার 100% একটি হরিয়ানা বিডার চাচ্ছেন, অর্থাৎ পাঠা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের 100% হরিয়ানা জাতের পাঠাটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের সুপার ছাগল ভাই, এটা কোন জাতের? জি,
হরিয়ানা বিটল শিরোহী এরকম মানে মিক্স আর কি।
মিক্স আছে। এটা ফিটনেস ভাই মাশাআল্লাহ, পাথরের মতো একটা ছাগল ভাই, এবং ডাবল হাড্ডি ছাগল।
প্রথম একবার বাচ্চা দিয়ে এটা দ্বিতীয় প্রেগনেন্ট, কেবল নতুন 4 দাঁত।
জি, প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা গ্যারান্টি প্রেগনেন্ট, 3 মাস বাড়ে গেছে, 3 মাস যে 4 মাসে পড়ছে।
32 ইঞ্চি হাইট, 3 মাস পার হয়েছে, গ্যারান্টি।
জি, ইন্ডিয়ান ক্রস কিন্তু।
এটা দামটা কেমন আসবে?
এটা একবার ফিক্সড 25,000 টাকা নেবো, 25 সব দিয়ে দেবেন সে।
ফিক্সড, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা ক্রসের ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। অসাধারণ ছাগল ভাই মাশাআল্লাহ।
জি, এটা বেলচা তোতা।
এটা কোন জাতের? এটা যে ফিটনেস ভাই, ডাবল হাড্ডির এবং পাথরের মতো ভাই।
জি, এটা দুইবার বাচ্চা দিছে, আবার তৃতীয় প্রেগনেন্ট।
এটা বয়সটা কেমন এটার? তৃতীয়বার। পাঞ্চ, গলা কম্বল, কান ভাই, এত অসাধারণ সব বাচ্চা আসে ভাই।
খুব রূপসী বাচ্চা আসবেন।
পাটা কি দেওয়া আছে?
পাঠা বেলচা তোতা পাঠা দিয়েছে।
বেচাই দেওয়া আছে। 34 ইঞ্চি হাইট ভাই, বিশাল।
জি,
আর এর মধ্যে থেকে বাচ্চা আসবে সব বিশাল বিশাল।
দুইটা করে বাচ্চা হবে খুব।
এটা দামটা কেমন আসবে?
এটা দাম পড়বে একবার ফিক্সড 37,000, 37।
ফিক্সড, ফিক্সড, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি 100% বেলচা তোতা জাতের ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। লোকমান ভাই, চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, এর যে কান দুটা ভাই দেখার মতো,
জি ভাই, দুইটা কানের দাম ধরেন মিনিমাম 1.5 লক্ষ টাকা, একবার কুলার মতো কান।
লক্ষ টাকা। জি জি, কুলার মতো বিশাল বিশাল কান দুটাই
জি, হরিয়ানার ক্রস এটা, বর্ডার আছে সোনালি, আর দাঁত হয়েছে 2 দাঁত থেকে কেবল 4 দাঁত, একবার বাচ্চা দিছে।
ভাই। এটার যে ফিটনেস ভাই, জি, নতুন চার দাঁত, প্রেগনেন্ট,
এটা দ্বিতীয় এই 1.5 মাসের মতো হলো দেখানো আছে।
প্রেগনেন্ট, ডাবল হাড্ডি ছাগল এবং পাথরের মতো বিশাল ছাগল।
আর লম্বা কি দেখেন,
এবার পাটা কি দেওয়া আছে?
পাটা হরিয়ানা।
32 ইঞ্চি হাইট ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লেজ টেজ একবার লেজ, কান, শিং অল স্কোয়ার।
জি
এর কানের দাম 1.5 লক্ষ টাকা, মানে কেউ মাইন্ড করে না।
জি
কথার কথা সেটা হলো, এটা এমন একটা রেটে দিব এই কুরবানি ঈদ এবং যে নিবে, মানে বাচ্চার যে দামে বিক্রি করছি দুইটা, ওই এক বাচ্চার চাইতে কম ইনশাল্লাহ।
জি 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 জি
যার নসিবে আছে, যাই ভাগ্যবান, আমি মনে করবো যে এটা নিবে ইনশাল্লাহ।
জি জি মাশাআল্লাহ।
কিন্তু ইন্ডিয়ান ক্রস, এটা বাংলাদেশের না।
তবে এটা দামটা কেমন আসবে?
এটা একবারে দাম নেবে একবার ফিক্সড 25,500 টাকা।
জি,
দুই বাচ্চা বিক্রি করছি 65, পাঠাপাঠি। কান, এর বাচ্চারও কান ছিল এরকম।
কেয়ারিং খরচ বিকাশ খরচ সব দিয়ে দিচ্ছেন আজকে, সবগুলো কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিলেন।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ। জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। তবে এখানে আসলে সবচেয়ে ভালো হয়, কারণ এখানে আসলে আপনি যে ধরনের ছাগল চাচ্ছেন, যে জাতের ছাগল চাচ্ছেন, সকল ধরনের সকল জাতের ছাগলই কিন্তু এখানে আশা করি পেয়ে যাবেন। লোকমান ভাই, কষ্ট করছেন এই রোদের মধ্যে, প্রখর রোদ, যদিও সকালে একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে কিন্তু তাপমাত্রা এতটাই বেশি দাঁড়িয়ে থাকাই যাচ্ছে না।
জি ইনশাল্লাহ। জি, কেউ আমার কথায় মনে কষ্ট নেবেন না। 100 জন কাস্টমারের মধ্যে 95 জন আমার এখানে আসতে পারে না।
জি
ইনশাল্লাহ আমি সেক্ষেত্রে একবারে গাড়ি খরচা সহ বিকাশে অথবা আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবেন। আমি সুন্দরভাবে আপনার বাংলাদেশের যে প্রান্তে বাসা হোক, আমাদের ওই বাস স্ট্যান্ডে রাজশাহীর যে গাড়িগুলো যায় ওই স্ট্যান্ড থেকে রিসিভ করে নেবেন।
জি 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 জি
আপনাদের দোয়ায় পুরা বাংলাদেশের যারা আমার বড় ভাই এবং ছোট ভাই এবং দর্শক, আবার আমার শুভাকাঙ্ক্ষীদের দোয়া ইনশাল্লাহ আমার কোনো রিপোর্ট নাই যে কোনো বিষয়ে।
ইনশাল্লাহ। কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের লোকমান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।